বন্ধুরা আসসালামু আলাইকুম, আবার চলে এলাম চট্টগ্রাম চিড়িয়াখানায়।
প্রিয় ভিউয়ার্স, আমরা আজকে এসেছি চট্টগ্রাম চিড়িয়াখানায়।
চিড়িয়াখানার সামনে ঢুকলে একটা ম্যাপ চোখের সামনে পড়বে। ম্যাপ দেখে আপনি বুঝে নেবেন কোন দিকে যেতে হবে। এই যে ম্যাপটা, আপনি লোকেশন নির্ধারণ করবেন। ম্যাপের পাশেই আছে বাঘ এবং সিংহের খাঁচা। সিংহ শুয়ে শুয়ে অলস সময় কাটাচ্ছে, সিংহ এখান দিয়ে নাড়াচাড়া করছে। এই হচ্ছে চট্টগ্রাম চিড়িয়াখানার বিশেষ আকর্ষণ সাদা বাঘ, রয়্যাল বেঙ্গল টাইগার যাকে বলা হয়। সেখানে কিছু লাল রয়্যাল বেঙ্গল টাইগারও রয়েছে। এর পাশে রয়েছে জলহস্তির খাঁচা। দুইটা জলহস্তি সারাক্ষণ পানিতে হাবুডুবু খাচ্ছে, একটু পরে মাথা তুলে তুলে আবার দেখছে। আবরার এবং আফরা মামা ভাগ্নি, তারা দুজন দাঁড়িয়ে দাঁড়িয়ে শুধু জলহস্তির খুনসুটি দেখছে। এই যে ডুব দেয়, মাথার তুলতে চায় না, আবার মাঝে মধ্যে চোখ তুলে দেখে। জলহস্তির পাশের খামারেই রয়েছে লামা, এর আরেক পাশে রয়েছে বানরের খাঁচা। এখানে কয়েক জাতের বানর রয়েছে। দেখেন ময়ূর শুয়ে শুয়ে সময় কাটাচ্ছে, পেখম তুলে আর এখন নাচে না। ময়ূরের খাঁচার ভিতরে রয়েছে আরো বিভিন্ন রকমের পাখি, বনমোরগ, গুগু, তিলাগুগু। ময়ূর আর ময়ূরী বসে বসে কি যেন গল্প করছে। এবং বনমোরগের ওজন কিন্তু 600 থেকে 700 গ্রামের বেশি হয় না। একটি পরিপূর্ণ বনমোরগ, এগুলা বনে জঙ্গলে বেড়ে ওঠে, এগুলার রোগ ব্যাধি হয় না, প্রতিকূল পরিবেশ এদের জন্য খুব উপযোগী। বানরে দর্শনার্থীদের হাত থেকে কিছু চেয়ে চেয়ে নিচ্ছে, বাদাম, চিপস, এই যে খাচ্ছে একটা ছোট্ট বানর, হাত বের করে দিচ্ছে দর্শনার্থীদের দিকে। দর্শনার্থীরাও তাদেরকে খুব যত্ন করে চিপস বাদাম দিচ্ছে। যদিও চিড়িয়াখানায় বানরের কিংবা যে কোনো পশু পাখিকে খাবার দেওয়া নিষেধ। বানর সবগুলা মানুষকে দেখলেই একদম কাছে চলে আসতে চায়, হাত দিয়ে হাত পেতে থাকে।
এই যে দেখছেন, এরপরে যে গেলাম আমরা অ্যানাকোন্ডার খাঁচার পাশে। প্রচুর অ্যানাকোন্ডা এখানে, গ্লাস দিয়ে চারপাশ আবৃত করা। ভিতরে এই জঙ্গলের ভিতরে সবগুলো সাপ, আমরা যেটাকে বাংলায় বলি অজগর। সাপ দীর্ঘ সময় না খেয়েও থাকতে পারে, একটু উপরে উঠতে পারে, আর বেশি উঠতে পারে না, বিশাল আকার দেহের কারণে তারা আবার পড়ে যায়। এই যে একটা খাঁচার ভিতর দেখেন দুইজন রক্ষণাবেক্ষণকারীর হাত থেকে বানর প্লাসটা নিয়ে গেল। এই প্লাসের জন্য রক্ষণাবেক্ষণকারীরা খুব চেষ্টা চালাচ্ছে কীভাবে প্লাসটা নেওয়া যায়। বানরকে যত ভয় দেখায় বানর কিন্তু গায়ের দিকে আসে। আমরা এরপর চলে গেলাম পাখির খাঁচার পাশে। এই যে চিল, চিল আমাদের পরিবেশের জন্য খুব উপকারী। তারপরে আছে শকুন, শকুনগুলো বসে বসে রোদ পোহাচ্ছে, আবার মাঝে মধ্যে নিচে নামছে। নিচে তাদেরকে খাবার দেওয়া আছে, মাংস দেওয়া আছে, তারা নিচে নেমে আবার মাংস খাচ্ছে। এগুলো হচ্ছে হিমালয়ের শকুন, অনেক বিশাল আকৃতির শকুন। এগুলো একমাত্র হিমালয়ের আশপাশে থাকে। এর পাশে রয়েছে মেকাও। অনেকগুলো মেকাও ছিল আগে, এখন মেকাওর সংখ্যা অনেক কমে গেছে। একটা মেকাও পাশে কাউকে দেখলে পাশে এসে থাকে, কিছু যেন খাওয়ার জন্য সে আকুল আগ্রহে বসে থাকে। মানুষও তাকে আদর করে চিপস দিচ্ছে। এরপরে চলে যাব টিয়া পাখির খাঁচার পাশে। এই যে টিয়া পাখি খুনসুটি করছে, কত সুন্দর গায়ের রং, কত মসৃণ। এখানে অনেক রকমের টিয়া পাখি দেখা যায়, হলুদ, টিয়া, সাদা, গোলাপি। আর কিছু টিয়া পাখি আছে ধূসর বর্ণের, তবে সবচেয়ে বেশি সবুজ টিয়া। খাবার দেওয়া আছে ফলমূল। মেকাওর পাশে আবার আসলাম। আফরা এবং আবরার মেকাওকে একটু ভালো করে দেখতে চায়, খাঁচার পাশে তাদেরকে একটা ছবি নিলাম। আমারও ভালো লাগে এখানে এদেরকে নিয়ে ঘুরতে। এরপরে আমরা আস্তে আস্তে নিচে চলে যাব। নিচে আরো অনেকগুলো খামার রয়েছে, সেখানে রয়েছে ক্যাঙ্গারু।
এই যে ক্যাঙ্গারু অস্ট্রেলিয়ার জাতীয় পশু, বাংলাদেশেও এগুলা খুব সুন্দরভাবে বেড়ে উঠছে, বাচ্চাও দিচ্ছে, আমি দেখছিলাম একবার। তাই বলা যায় বাংলাদেশেও ক্যাঙ্গারুর জন্য উপযুক্ত পরিবেশ রয়েছে। পাশে রয়েছে খেকশিয়ালের খাঁচা। খেকশিয়াল এদিক সেদিক ছোটাছুটি করছে বের হওয়ার জন্য। ধূর্ত শিয়াল আটকা পড়ে গেছে এখানে। শিয়ালের পাশে রয়েছে ধনেশ, পেঁপে দেওয়া আছে ধনেশকে, ধনেশ পেঁপে খাচ্ছে। এই যে আপনারা ধনেশের খাঁচার পাশে। এখানে রয়েছে মদন টাক, মাথার উপর একটা চুলও নেই, পা দুটো অনেক লম্বা, একদম ঝিমিয়ে বসে আছে। এরপর আমরা চলে যাব বড় ধনেশের খাঁচায়। বড় ধনেশের বিশাল একটা চঞ্চু, কিন্তু সে তার ঘাট সুন্দর করে খোঁচাতে পারছে না। এত বড় চঞ্চু দিয়েও তার কোনো কাজ আসছে না। ধনেশ আবার মাঝে মধ্যে নিচে নেমে খুব খুনসুটি করে। সে এদিক সেদিক তাকাচ্ছে, আবার কি যেন খাচ্ছে। এই যে ক্যাঙ্গারু, আরেকটা ক্যাঙ্গারু, এটা পুরুষ ক্যাঙ্গারু, খাবার খাচ্ছে ক্যাঙ্গারুর খাঁচার ভিতরে। ধনেশ পাখিটা খড়কুটো নিয়ে কি করছে জানো? এই যে বিশাল আকৃতির একটি উট পাখি। উট পাখির দেহটা যতটা বিশাল, মাথাটা ততটা বিশাল নয়। লম্বা একটা সরু গলা, মাথাটা ছোট্ট একদম, পা দুটো অনেক শক্ত, পায়ের নখগুলোও কিন্তু অনেক মোটা মোটা, গায়ের কালারটা অনেক সুন্দর। এই উট পাখিটা মানুষের কাছাকাছি থাকতে পছন্দ করে, মানুষের হাত থেকে বাদাম খায়, চিপস খায়। সারাদিন তার কাজ হচ্ছে ঘুরে ঘুরে মানুষকে আনন্দ দেওয়া। আবরার আর আফরা মামা ভাগ্নি যেখানে যায় আসতে চায় না। আমরা অনেকক্ষণ সময় কাটালাম এই উট পাখির খাঁচার পাশে। উট পাখির ঘর রয়েছে দেখেন, বর্ষাকালে সেখানে গিয়ে থাকে উট পাখি। এরপর পরে চলে গেলাম আমরা হরিণের খাঁচার পাশে। এই হচ্ছে চাম্বা হরিণ। উট পাখিকে আমিও বাদাম দিছিলাম, যদিও তা আসলে ঠিক হয়নি, অসচেতনভাবে দিয়ে দিলাম মজার চলে।
ক্যাঙ্গারুর খাঁচা বিস্তারিত লেখা আছে সবকিছু। ধনেশের খাঁচা, মদন টাকের খাঁচা, তারপরে আছে বড় ধনেশ, শিয়াল। আমরা এরপর আস্তে আস্তে চলে গেলাম অপর সাইডে। সেখানে গিয়ে যাওয়ার সময় দেখলাম অনেকগুলো দোলনা দোল ঝুলে আছে, বাচ্চারা সেখানে মজার ছলে দোল খাচ্ছে। অনেক সময় বাচ্চাদের বসার জায়গা হয় না, বড়রাও এসে এখানে বসে যায়। এই যে ছোট্ট বাবুরা এদেরকে মজা দিচ্ছে, ওদের সাথে আমরা একটু মজা দেখলাম। পাশে রয়েছে একটি গয়াল, শিং দুটো মহিষের মতো, শরীরটা গরুর মতো। এই হচ্ছে গয়াল। পাশে আছে ইমুর খাঁচা। এটা হচ্ছে গেট। চিড়িয়াখানায় ঢোকার সময় আপনারা এরকম একটা গেট দেখবেন। ইমোর খাঁচা তিনটি ইমো আছে, একটি ইমো অসুস্থ, পা গুটিয়ে বসে থাকে, বাকি দুইটা ইমোকেও চঞ্চল বোঝা যাচ্ছে না। এই ইমোকে চিকিৎসা দেওয়া খুবই প্রয়োজন। চিড়িয়াখানা কর্তৃপক্ষের কাছে আমার বিশেষ অনুরোধ। এরপরে আমরা চলে গেলাম বন্য গরুর খামারের পাশে। সেখানে অনেকগুলো বন্য গরু ছিল, এখন কিন্তু অনেক কমে গেছে। পাশে আছে কুমিরের খাঁচা, বিশাল আকৃতির কুমির পানিতে শুয়ে আছে। আবরারও পাশে অনেকটা দুষ্টুমি করলো। এই চিত্রা হরিণের খাঁচাটা কিন্তু উপরে, আমরা আগেই এগুলো দেখে আসলাম। ময়ূরও দেখে আসলাম। ময়ূরের খাঁচার ভিতরে ঘুঘু পাখি আছে, একটা ঘুঘু আর একটা ঘুঘুর পিছনে পিছনে ছুটছে, কি যেন বলতে চাচ্ছে, বসো, দাঁড়াও দাঁড়াও, কিন্তু শুনছেই না। বানর এ দুইটা এক ঝগড়াঝাটি শুরু করলো। এই যে ঝগড়া, ভীষণ ঝগড়া। গরুর খামারের পাশেই আছি আমরা। আবরার আপরা মামা বাগনে কিন্তু খুব মজা করে দেখছে। ওদের জন্য আমাদের যাওয়া। আল্লাহ হাফেজ।